খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় অ্যাপ্রুভ হয়েছে, সেটা হচ্ছে ন্যাশনাল পে স্কেল। আপনারা জানেন সরকারের সরকারি, আধা সরকারি এবং অটোনোমাস বডির যারা কর্মচারী আছেন তাদের পে স্কেল এটা দু হাজার পনেরো সালে হয়েছিল। এটার পরে দশ বছর পরে নতুন পে স্কেল হলো। এর মধ্যে আপনি জানেন যে গত সরকারের সময় ইনফ্লেশন ডাবল ডিজিট ক্রস করেছিল। আমরা যদিও এটাকে গত মাসে এইট পার্সেন্টে নিয়ে এসেছি, কিন্তু ইনফ্লেশন এর কারণে যেই বেতনের যে অ্যাডজাস্টমেন্ট সেটা এখনও ঠিক মতো হয়নি।
শ্রম মন্ত্রণালয়ের একটা বিষয় ছিল না, ওই যে শ্রম মন্ত্রণালয়ের আইএলওর একটা কনভেনশন হয়েছে।
সেই সেই জন্য গভর্নমেন্ট মনে করেছে যে একটা পে স্কেল হওয়া উচিত এবং এই পে স্কেলটা নেতৃত্ব করবেন ডক্টর জাকির আহমেদ খান, উনি ফর্মার ফিনান্স সেক্রেটারি ছিলেন।
আইএলও দুইটা কনভেনশন, দুইটা কনভেনশন, কর্মক্ষেত্রে সহিংসতা হয়রানি,
আর এদের ছয় মাস এনাদের কর্ম সময়। আর আজকে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গোপালগঞ্জের বিষয়ে একটা সেক্রেটারিয়াল স্বরাষ্ট্র সেক্রেটারির নেতৃত্বে একটা কমিটি হয়েছিল। এখন যেটা হচ্ছে যে একটা কমিশন হচ্ছে, এই কমিশনকে ইনকোয়ারি কমিশন, এটা বিচার বিভাগ, আপনি স্যার বলবেন এটা নিয়ে, বিচার বিভাগীয় কমিশন হচ্ছে এবং এটার নেতৃত্ব দিবেন সুপ্রিম কোর্টের ফর্মার জাস্টিস ডক্টর আবু তারিক, উনি এটাকে নেতৃত্ব দেবেন।
বিচার বিচার বিভাগীয়। না, আপনি বলেন।
এটা ছয় সদস্য বিশিষ্ট কমিটি। এরা গোপালগঞ্জের এই যে ভায়োলেন্সটা হলো, ওইখানে হতাহত এবং এটার কারণ কারণ অনুসন্ধান করা, এই পুরো জিনিসগুলো তারা তিন সপ্তাহের মধ্যে এই কাজ, এই ইনকোয়ারি এটা করবেন। Thank you.
আরেকটা আরেকটা সরি, আমি আইনগত আরেকটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে। আমরা আইএলও দুইটা ইম্পর্টেন্ট কনভেনশন আছে কর্মক্ষেত্রে হয়রানি এবং সহিংসতা রোধ করার জন্য, ওই দুটা কনভেনশনের স্টেট পার্টি হওয়ার বা পক্ষ হওয়ার সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে। এটা করা হলে বিশেষ বিশেষ করে কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা অনেক বেশি বৃদ্ধি পাবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ। চলে
Thank you.
ক্ষেত্রে যেটা চব্বিশ ঘন্টা মানা হতো না, যদি পুলিশ না মানে বা না মেনে এই কাজগুলো করে নিজেদের কাছে রেখে দেয়, ছত্রিশ আটচল্লিশ ঘন্টা পর প্রকাশ করে, সেই ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে? ধন্যবাদ।
আপনি কারেক্টলি বলেছেন, চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করার বিধান তো থাকছেই, সংবিধানে তো এটা আছেই। বা কতক্ষণের মধ্যে পরিবার পরিজনকে বা লয়ারকে জানাতে হবে বা গ্রেফতারের কারণ জানাতে হবে, এটা সংবিধানে সুস্পষ্টভাবে ছিল না। এটাই আমরা সুস্পষ্ট করেছি, গ্রেফতারের কারণ সাথে সাথে জানাতে হবে, সাথে সাথে। আর গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার, বন্ধুবান্ধব বা লয়ারের সাথে যোগাযোগ করতে হবে বারো ঘন্টার মধ্যে, যত তাড়াতাড়ি সম্ভব বারো ঘন্টার মধ্যে। এখন অত্যন্ত যৌক্তিক প্রশ্ন যে সবই তো আইন আছে, সংবিধান আছে, প্রতিপালন হয় না, তারপর আসলে কি ব্যবস্থা নেওয়া হয়? আমরা আইনের মধ্যে একটা ব্যবস্থা রেখেছি, বিচারিক একটা বিচার বিভাগীয় একটা ওভারসাইট থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে যে এসিআর আছে, বার্ষিক গোপনীয় প্রতিবেদন পুলিশ কর্মকর্তাদের, সেই প্রতিবেদনে তাদের যে লঙ্ঘন বা আইন প্রতিপালনের ব্যর্থতার কথা উল্লেখ থাকবে। তবে আপনাদেরকে একটা কথা বলি, আমি একজন আইনের শিক্ষক, আইনের মধ্যে যতই চমৎকার কথা থাক না কেন, যদি আমরা সবাই মিলে মানে রাষ্ট্রের সকল ক্ষেত্রে অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম প্রতিষ্ঠা করতে না পারি, সুষ্ঠু একটা নির্বাচন করতে না পারি, আমাদের যদি আইন মানার কালচারে যদি কালেকটিভ একটা উন্নতি না হয়, আইন করে কিছু সুবিধা পাবো কিন্তু সম্পূর্ণ সুবিধা হয়তো আমরা পাবো না। সো এটা উনি কারেক্টলি বলেছেন, আইন ভালো ভালো করা যায়, আমরা একই সাথে সাথে প্রতিষ্ঠানকেও সেভাবে গড়ে তোলার জন্য আমাদের যতটুকু সময় আছে সেই সময় আমরা চেষ্টা করব।
তাদের উপর খুব বেশি এফেক্ট না পড়ে।
আপনি এটা কারেক্টলি বলেছেন, তো তার জন্য তো আমরা ধরেন পে স্কেল করা বন্ধ রাখতে পারি না। আপনাদের সাংবাদিকরাও তো ওয়েজ বোর্ড আপনারা বন্ধ রাখতে বলবেন, বলবেন না তো। তো আপনি কারেক্টলি বলেছেন, এটা তো শুধু সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে, কর্মচারীদের ক্ষেত্রে আমরা করতে পারি, কিন্তু সাধারণত দেখা গেছে সরকারি কর্মচারী কর্মকর্তাদেরটা করার পর বেসরকারি অনেক ক্ষেত্রেই ওটার সাথে অ্যাডজাস্ট করে বাড়ানো হয় আর কি। তো আমরা প্রত্যাশা থাকবে সেটা হচ্ছে। কনফিউশন তো হচ্ছে, আপনারা সাংবাদিকরাও আমি দেখেছি কিছু কিছু ক্ষেত্রে যারা কনফিউশন ছড়াচ্ছে তাদের কিন্তু আপনারা এক্সপোজ করছেন। আমি আজকে সকালে কিছু ফুটেজ দেখেছি, আপনাদের অনেক ধন্যবাদ। দেখেন এরকম একটা এত শোক সন্তপ্ত একটা পরিস্থিতি, আমাদের সবার হৃদয় ভেঙে যাওয়া পরিস্থিতি, সবাই মানে কেউ নিতে পারছে না এই ঘটনা। এর মধ্যে যারা না জেনে দায়িত্বহীনভাবে গুজব রটায়, এর চেয়ে বড় অপরাধ তো আর হতে পারে না। তা আমরা খুব টলারেন্ট সরকার, আমরা সবসময় আপনার কোনো ক্ষেত্রেই যতটা পারা যায় সহনশীলতা বজায় রাখার চেষ্টা করি। বাট সবাইকে বুঝতে হবে যে আপনি যদি এখানে গুজব ছড়ান, এটা কত বড় ক্রিমিনাল অফেন্স হচ্ছে। আপনি অ্যাবসলিউটলি শিওর থাকলে সরকারকে জানান। আর আমরা তো ওইখানে একদম ওইখানেই তথ্য কেন্দ্র স্থাপন করেছি, ওইখানে তথ্য কেন্দ্র স্থাপন করে আমাদের নিয়মিতভাবে আপডেট দেওয়া হচ্ছে। নিহতদের পরিবারের পক্ষ থেকে কিছু বলা হচ্ছে না, স্কুল অথরিটি কিছু বলছে না। আজকে একটা ফুটেজ দেখলাম, অন্য কোন স্কুল থেকে এসে একটা ক্লাস নাইনের মেয়ে বলছে ক্লাস থ্রির মেয়ে বলে তার ফ্রেন্ড সেখানে আহত হয়েছে। মানে উদ্ভট সব ঘটনা। এটা আপনারা ভাই, এখানে মিডিয়া স্বাধীন আছে, শক্তিশালী আছে, আপনারা এই গুজব সৃষ্টিকারীদেরকে প্রতিরোধ করেন। আমাদের তথ্য কেন্দ্র আছে, আমাদের যারা শিক্ষা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, যে কোনো সময় ফোন করলে তথ্য পাবেন। স্কুলের মধ্যেই তথ্য কেন্দ্র স্থাপন করা হয়েছে। এটা তো একটা নির্দিষ্ট জায়গায় ভয়াবহ মৃত্যুর ঘটনা, তো লঞ্চ ডুবি বা একটা গোপন মানে এমন জায়গা না যেখানে লুকানো থাকবে, এটা স্কুলের রেজিস্টার আছে, প্রত্যেকটা বাচ্চা ডিটেইল স্পেসিফিক তথ্য আছে। কালকে যখন আমরা মাইলস্টোনে গেলাম, মাইলস্টোনের টিচাররা বিক্ষুব্ধ ছাত্রদের বলছে, আমরা এই যে স্কুলের রেজিস্টার তোমাদের হাতে দিয়ে দিলাম, প্রত্যেকটা শিশু এবং তার পিতামাতার নাম আছে, ফোন নাম্বার আছে, তোমরা চেক করে দেখো। এত ট্রান্সপারেন্টলি করা হচ্ছে। গুজব গুজব থাকলে ওটা আপনারাও একটু চেষ্টা করেন, আমরা তো সত্য তথ্য জানানোর চেষ্টা করছি। আর নির্বাচনের ব্যাপারে আমি আসিফকে বলছি।
আপনারা জানেন চলমান সংস্কার, বৃহৎ যে সংস্কার কর্মসূচি তার অংশ হিসেবেই এই সংস্কারটা হয়েছে এবং আমরা স্থানীয় সরকার বিভাগের প্রতি, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রতি কমিশনের যে প্রস্তাব, বাকি প্রস্তাবগুলো আছে সেগুলো নিয়েও কাজ করছি, সে বিষয়েও আপনারা আপডেট পাবেন।
কমিশনের কমিশনের প্রস্তাবে।
আমরা সেগুলো সংস্কার বিষয়ে কাজ করছি। আর নির্বাচনের বিষয়টা আপনারা জানেন, এটা জাতীয় ঐক্যমত্যের বিষয়। রাজনৈতিক দলগুলোর ঐকমত্য এবং হলে এই বিষয়ে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে পারে। এই বিষয়টা সম্পূর্ণই রাজনৈতিক দলগুলো সহ সরকারের একটা ঐক্যমত্যে আসার বিষয়।
শোনেন, ওইখানে মানুষজন ক্ষুব্ধ ছিল, এরকম একটা ঘটনা দেখার পর মানুষের মনে ক্ষোভ, অনেক প্রশ্ন থাকাই স্বাভাবিক। আমরা অবরুদ্ধ ছিলাম, এটা নিয়ে আমাদের কোনো রকম দুঃখ হতাশা কিছুই নাই। আমরা সর্বান্তকরণে চেয়েছি আমাদের ওখান থেকে চলে আসার ক্ষেত্রে কোনো রকম যেন শক্তি প্রয়োগ না হয়। এবং আপনি একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, মাইলস্টোন স্কুলের যারা ছাত্র তাদের কিন্তু আমাদের প্রতি কোনো ক্ষোভ ছিল না। আমরা যখন প্রথমবার বের হওয়ার চেষ্টা করেছি, মাইলস্টোন স্কুলে দুইটা ছাত্র আমার সাথে গাড়িতে বসেছিল যে স্যার আমরা থাকবো আপনাদের সাথে। So nice of them. Milestone স্কুলের ছাত্র ছাত্র তারপরে ওখানে যারা অভিভাবক ছিলেন, কর্মচারী, কর্মকর্তা, ওনারা আমাদেরকে মানে সর্বতোভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আর কিছু মানুষ উত্তেজিত থাকবে, কিছু মানুষের ক্ষোভ বেশি থাকবে, কিছু মানুষ আপনার ঠিক মতো ক্ষোভ প্রকাশ করবে না, এটা এরকম একটা ঘটনা ঘটতে পারে। এটা আমরা খুব বড় চোখে দেখছি না। ভাই, স্কুলটা কবে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক না? এখন আপনি বলেন, আমরা যেভাবে অপরিকল্পিত নগরায়ন করেছি, এই অপরিকল্পিত নগরায়নে তো কোনো রকম পার্ট আমাদের, কোনো রকম দায় আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের নাই। এটা এর আগে পলিটিক্যাল গভর্নমেন্টগুলো করেছে এবং ঢাকা শহরকে একটা মানে খুবই ঝুঁকিপূর্ণ শহরে পরিণত করা হয়েছে। আপনার কে একটা অনেস্টলি একটা কথা বলি, আমার মাঝে মাঝে মনে হয় যে এইরকম যেভাবে আমরা শহর গড়ে তুলেছি, সেখানে আমরা যত দুঃখ পাই, যত কষ্ট পাই, মানে বিমান দুর্ঘটনা না হোক, যে কোনো ধরনের দুর্ঘটনা তো ঘটেই চলেছে। এবং এটা তো একদিনে সিদ্ধান্ত নিয়ে করার কথা না। একটা শহরকে আপনার পুরা নগরায়নের পদ্ধতি চেঞ্জ করে ফেলার তো পাঁচ থেকে দশ বছরের কাজ, পুরা জাতির ঐক্যমত হতে হবে। ওখান থেকে আপনি একটা স্কুল সরাবেন, আরো অনেক স্থাপনা আছে, এটা তো খুব সোজা কাজ না। এটা তো আমরা ভাবছি, কিন্তু এটা আমি মনে করি এটা যারা রাজনৈতিক সরকার থাকবে তারা দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় থাকে, তাদের এই ব্যাপারে মানে খুব সুদূর প্রসারী পদক্ষেপ নেওয়ার স্কোপ রয়েছে।
Thank you.